لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال جاء رجل يا رسول الله، من أحق بحسن صحابتي؟ قال: أمك. قال: ثم من؟ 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 قال: أبوك. أو كما قال عليه الصلاة والسلام. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. अब तो हमारे माँ बहनों की इतनी बुरी है चाल, बताओ कितनी बुरी है चाल। बेपर्दा बाजार करेगी खोल के अपना बाल, बताओ कितनी बुरी है चाल, बताओ कितनी बुरी है चाल। गहना जेवर बेच बेच के जाए सिनेमा हॉल, बताओ कितनी बुरी है चाल, बताओ कितनी बुरी है चाल। ऊंचे हिल के चप्पल पहने आधे बदन का कुर्ता, स्नो पाउडर लिपस्टिक लगाए नाखून में तो अलता। इसी औरत ने मर्दों को अब करती है कंगाल, बताओ कितनी बुरी है चाल, बताओ कितनी बुरी है चाल। शादी करके आती है जब मायके से ससुराल, सास ससुर पर हुक्म करे और ठोके ननद से ताल, बताओ कितनी बुरी है चाल, बताओ कितनी बुरी है चाल। मियाँ बीबी सोए रहे, मियाँ बीबी सोए रहे, ऊपर में बिजली पंखा, टेबल पर है टीवी, बताओ कितनी बुरी है चाल, बताओ कितनी बुरी है चाल। बेपर्दा बाजार करेगी खोल के अपना बाल, बताओ कितनी बुरी है चाल, बताओ कितनी बुरी है चाल। मर्दाना के भीड़ में घुसकर करे ठेलम ठेला, मर्दाना के भीड़ में घुसकर करे ठेलम ठेला, उड़ा के सर अपना दिखाए सर का बाल, बताओ कितनी बुरी है चाल, बताओ कितनी बुरी है चाल। উপস্থিত যোগ্যতম এই জালসার ভারপ্রাপ্ত সভাপতি সাহেব ও অন্যান্য বসে থাকা ওলামায়ে কেরামগণ, এবং সামনে বসে থাকা আমার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক শ্রোতাবৃন্দ, ভাই ও বাবা জীবনীরা, আর এক অন্য প্রান্তে বসে থাকা ইসলাম হিতাকাঙ্ক্ষী কোরআন পিপাসু পর্দানাসীন মা বোনেরা, সর্বপ্রথমে ওই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের সকলকে এই জালসাগায় এসে কিছু পুণ্যের ভাগীদার হওয়ার সুবর্ণ সুযোগ সুবিধা করে দিয়েছেন। তাই সকলে মনের কারিকল্পনা দূর করে, মনের বেদনাকে দূর করে সকলে একই বাক্যে উচ্চ শব্দে জোর আওয়াজে একই কণ্ঠে উচ্চ স্বরে সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অনাথের পিতা রাখালের বন্ধু শান্তির অগ্রদূত মহাবৈজ্ঞানিক মহাকাশচারী ইসলামের প্রণেতা ইসলামের পরিচালক শান্তির গুরু জগতের গুরু নিষ্কলঙ্ক সুচরিত্রবান বিশ্ব সাধকের চূড়ামণি নাবিকুল শিরোমণি মহামিনার নয়নমণি হাদিস সম্রাট মুকুটমণি স্বর্গ নরক দর্শনী মধুমাখা জীবনী দয়ার অবতার করুণার আধার মুক্তির পারাবার জ্ঞান ভান্ডার ঐতিহাসিক নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার, বন্ধু আমার ও মা বোনেরা, আমি আপনাদের সামনে একখানা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবানের মধুমাখা মিষ্টি একখানা হাদিস ছোট্ট পড়েছি। এই হাদিস ও কোরআনকে সামনে কেন্দ্র করে আমি আমার বক্তব্যে পাড়ি দিচ্ছি। বক্তব্য চলাকালীন হাদিস ও কোরআন আরো এসে যাবে, তবে আপাতত আমি এই দুটো হাদিস ও কোরআনকে নিয়ে আমি আমার বক্তব্য চালিয়ে যাচ্ছি বা শুরু করছি। তার আগে দুটো কথা আমি বলতে চাই যে আমার যে সমস্ত দাদারা ও ভাই ও কাকারা ও মা বোনেরা এখানে ওখানে গেটে দাঁড়িয়ে না থেকে সামন থেকে একটা আপনারা বসার প্লেস তৈরি করেন, যাতে পরে যে সমস্ত ভাই বোনেরা আসবে বা বাবাজিরা আসবে, মা বোনেরা আসবে, যেন বলতে না হয় যে বারবার আপনারা সামনে আসেন সামনে আসেন। আপনারা গচ্ছিত হবে আমাদের ধর্মীয় সভা দাঁড়িয়ে না থেকে সুন্দর একটা বসার জায়গা করেছে, আমরা আস্তানার মধ্যে এসে আমরা পুণ্যের ভাগীদার হব। এটা আমি আপনাদের রিকোয়েস্ট করে বলছি। বক্তব্য চলাকালীন বারবার কমিটির লোক হতে এসে বলবে আপনারা একটু সামনে ডাকেন, সামনে ডাকেন, এটা যেন কেমন মনে হয়। কাজে আমি আমার একটা ভাই পঞ্চাশ টাকা দান করেছে, তো বারবার যাতে বলতে না হয় আপনারা চলে আসেন। আমি আপনাদের সামনে যে বিষয়টা বা যেই টপিকটা বিশ্লেষণ করব বা ডিসক্রিপশন দিব তা হচ্ছে পিতা মাতা সম্পর্কে দু চারটি কথা না বলে পারলাম না, কারণ এই সমাজে আমাদের সকলেরই পিতামাতা ছাড়া আমরা এই পৃথিবীর মুখ দেখিনি, সকলেরই পিতামাতা রয়েছে। এই সমাজে কিছু পিতামাতা এত নিপীড়িত হচ্ছে যে যা বলা বাহুল্য, আমার ভাষা জানা নেই যে আমি আপনাদেরকে বলে বুঝাবো যে সে সমস্ত পিতামাতার কষ্ট বা দুঃখ বেদনা কতটা তা বলে বোঝা যাবে না। তো এই পিতামাতা যে নিপীড়িত হচ্ছে এই সমাজে, পাঁচটা চারটা দুটো যাই হোক তার বেটা রয়েছে, সন্তান রয়েছে, অথচ বাবা মা শ্রদ্ধা ভক্তি ভালোবাসা পায় না, মায়ের সঙ্গে কথা নেই, বাবার সঙ্গে কথা নেই, এমনও আমাদের সমাজের মধ্যে দেখতে পায়। আমার ভাই আমার বন্ধু আমার, আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমি করব মনে করেছি, আপনারা ধীর মস্তিষ্কে শুনেন। এবার আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি যে এই পৃথিবীতে এই আল্লাহর জমিনে যে জাতটাকে নিয়ে আমরা ছিনিমিনি করি, যে শ্রেণীর লোক, সেটা হচ্ছে আমরা যুবক কিছু ছেলে রয়েছে, সন্তান রয়েছে, পিতামাতাকে অগ্র অধিকার না দিয়ে, পিতামাতাকে রহমতের দৃষ্টিতে না তাকিয়ে, পিতামাতাকে বুকের মধ্যে আগলে না রেখে ও যেন ছিটকে ফেলে দেয়। বাবার সঙ্গে মায়ের সঙ্গে কথা নেই, বৌমা শাশুড়িকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দিতে চাইছে না। এই সমাজে কেন? প্রকৃতপক্ষে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কিন্তু ঘোষণা করে দিয়েছেন যে আল্লাহর জমিনে, আমার জমিনে তুমি চলাফেরা করবে, আমার সেপ্তসনা গাইবে, আমার গুণকীর্তন গাইবে, তারপরে পরে একটা জাতের তুমি সম্মান করবে, সে জাতটা হচ্ছে মা এবং বাবা, পিতা মাতা। সে জাতটাকে তোমরা সম্মান করবে। আমার জমিনে তুমি চলাফেরা করো, আমার যতগুলো রহমত রয়েছে তোমার প্রতি নাজিল হবে, যতগুলো নিয়ামত রয়েছে তুমি ভক্ষণ করো। কোনো তোমার কাছে ট্যাক্স নিব না, কোনো তোমার কাছে আমি বিল নিব না, চার্জ নিব না। তুমি আমার ইবাদত করো, আমার জমিনে চলো। আমার ইবাদত করার পরে পরে তোমরা তোমাদের পিতা মাতাকে শ্রদ্ধা করবে। যুবক, তোমার জবানের দ্বারা তোমার মা যেন আঘাত না পায়। যুবক, তোমার জবানের দ্বারাই, তোমার হিড়কির দ্বারাই, তোমার ঝিড়কির দ্বারাই যেন তোমার মায়ের চোখ দিয়ে কোনোদিন জল খসে না পড়ে। এই পৃথিবীতে আল্লাহর জমিনে যদি তোমার সংসারকে সুখে সাজাতে চাও, এই জমিনের উপরে যদি তোমার সংসারকে সুখে সাজিয়ে রূপে রূপান্তরিত করতে চাও, তো তুমি তোমার মায়ের আঁচল তুলে তুমি দোয়া নিয়ে নাও। যুবক, তুমি তোমার পিতাকে, তোমার মাতাকে তুমি হিড়কি ঝিড়কি মেরে কথা বলবে না। কথাগুলো যা বলছি সমস্ত কোরআন থেকে বলছি এবং হাদিস থেকে বলবো। আমার ওস্তাদ বসে রয়েছেন। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আরশে আজিম থেকে ফয়সালা করে পাঠাচ্ছেন কি আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। এ ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আরশ আযীম থেকে ফয়সালা করে দিচ্ছেন, বান্দারে আমার জমিনে তুমি চলাফেরা করো, আমার জমিনে তুমি বেড়াও, চলো ফিরো, তোমাকে তোমার কাছে কোনোদিন আমি বিল চাইবো না, কোনোদিন ট্যাক্স চাইবো না। বান্দা আমি আরশ আযীম থেকে ফয়সালা করে দিলাম, তুমি আমার সেফতোসানা গাওয়ার পরে, আমার ইবাদত করার পরে তুমি তোমার মায়ের তুমি সেফতোসানা করবে, তুমি তোমার মাকে তুমি দেখবে, তোমার বাবাকে দেখবে, তোমার বাবা আমার শ্রদ্ধা ভক্তি ভালোবাসা তুমি নিবে। এই যুবক মহিলা, এই মায়েরা আমার বোনেরা, যেই সমস্ত মায়েদের আমি বলি, যে সমস্ত মায়ের বাবা মা বেঁচে রয়েছে, শাশুড়ি মা বেঁচে রয়েছে, শ্বশুর বেঁচে রয়েছে, এই যুবক তুমি জানো না, তোমার বাবাকে যখন তোমার স্ত্রী যখন বাবা বলে মেনে নিল, তোমার মাকে তোমার স্ত্রী যখন মা বলে মেনে নিল, যুবক তুমি জানো না, তুমি তোমার শ্বশুরকেও তুমি বাবার নজরে দেখতে পারো। এ ভাই আমার, বন্ধু আমার, আমি যদি আমার সংসারকে সুখে সাজাতে চাই, তবে আমার মায়ের কাছে বুক ভরা দোয়া নিয়ে নিব। বুক ভরা দোয়া যদি আমি নিয়ে নিই, আমার সংসার সুখে এসে যাবে। মা আমার যদি আমার জন্য, আমার মতন হতভাগার জন্য মা যদি কেঁদে আল্লাহর কাছে দোয়া করে দেয়, হতে পারে আমার জীবনে যতগুলো বিপদ রয়েছে, আল্লাহ আরশ থেকে মায়ের দোয়াকে কোনোদিন ফিরিয়ে দেয় না। এই যুবক, তোমার সংসারকে যদি তুমি সাজাতে চাও, তোমার মায়ের চোখ দিয়ে যেন কোনোদিন জল না পড়ে। এ ভাই আমার, বন্ধু আমার, নবীর কাছে আসলেন কি, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর কাছে একজন সাহাবী আসলেন, এসে বলছেন, ক্বালা জা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি। আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের সঙ্গে কার সঙ্গে আমার পৃথিবীতে অনেকগুলো সম্পর্ক রয়েছে, আল্লাহ রাসূল আপনি দয়া করে বলেন তো, আমার মধুমাখা মিষ্টি ব্যবহারখানা কার সঙ্গে করব, আমার মধুমাখা মিষ্টি ব্যবহারখানা কার সঙ্গে আমি দেখাবো? আল্লাহ নবী উত্তর বললেন, ক্বালা উম্মুকা, আল্লাহ নবী বললেন, পৃথিবীতে যতগুলো তোমার সম্পর্ক রয়েছে, পৃথিবীতে যতগুলো তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন রয়েছে, পৃথিবীতে আল্লাহর জমিনে তোমার মায়ের মতন কোন সম্পর্ক হতে পারে না। এই যুবক, আল্লাহ নবী বারবার বললেন, এক নয় দুই নয়, তিন তিনবার বললেন। কি বললেন? তোমার মায়ের তুমি সেবতো না, তোমার মায়ের ভক্তি ভালোবাসা করো। এই যুবক, এ তুমি জানো না তোমার মা কেঁদে বেড়ায়, তোমার মায়ের সঙ্গে কথা নাই, তোমার বাবার সঙ্গে ছাড়া নাই, তোমার মাকে তুমি জীবনে সালাম দিলে না, তোমার বাবাকে সালাম দিলে না। এই যুবক, তোমার মা যে অন্যের সামনে বুক ভরে কান্না করে, আর তোমার মা এখানে ওখানে বেড়ায়। এই বৌমা, তোমার শাশুড়ি কেন তোমার উপরে দুঃখ করবে? তুমি কেন নিজের মা মনে করলে না? তুমি কেন নিজের বাবা মনে করলে না শ্বশুরকে শাশুড়িকে? এই মহিলা, এ মেয়েরা, আমি সমস্ত মা বোনদের উদ্দেশ্যে বলি, যেই যেখানে যাবে নিজের মায়ের মতন নিজের বাবার মতন শ্বশুর শাশুড়িকে শ্রদ্ধা করবে। ভাই আমার, বন্ধু আমার, তাই তো আল্লাহ নেই বললেন যে তোমার মায়ের সঙ্গে তুমি সৎ আচরণ করবে, ভালো ব্যবহার করবে। তো আল্লাহ নবী পুনরায় তিনবার বললেন, আবার বললেন, কি বললেন? মান আহাক্কু বিহুসনি সাহাবাতি। আল্লাহ নবী যেমন বললেন, তো আল্লাহ নবী বললেন ক্বালা উম্মুকা, তোমার মায়ের সঙ্গে সুম্মা মান, ক্বালা উম্মুকা সুম্মা মান ক্বালা উম্মুকা। তো আল্লাহ নবী তিনবার বেলায়, আল্লাহ নবী চারবার বেলায় বললেন ক্বালা আবুকা, তোমার বাবার সঙ্গেও তুমি সৎ ব্যবহার করবে। এ ভাই আমার, বন্ধু আমার, মাকে আলোক রব্বুল ইজ্জতের নবী মায়ের অগ্রাধিকার তিন গুণ বাড়ালেন। কেন বাড়ালেন? আপনারা পেপার পত্রিকা দেখেছেন কতগুলো মা নিজের সন্তানকে প্রসাব করতে যখন বসে, কতগুলো মা ছেলে রেখে দেয়, ওই মা যেন কতগুলো হসপিটালে দেখেন বাচ্চাকে জন্ম দিতে গিয়ে তিনশো ষাটটা ভাগের জয়েন্ট পর্যন্ত ছিঁড়ে যায়। এই যুবক, তুমি জানো না, তোমাকে যখন তোমার মা যখন পৃথিবীর আলো দেখিয়েছিল, ওই সময় তোমার মায়ের অবস্থা কিরকম তুমি জানো না। তোমার মায়ের হুঁশ ছিল না, কত দুঃখ কষ্ট বেদনা করে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে। এই যুবক, তুমি যুবক, তোমার গায়ে বড্ড বল রয়েছে, আর তুমি কি করো, তোমার মায়ের চোখে জল পড়ে, তোমার গায়ে বড্ড বল, তুমি হিড়কি মেরে চলো, ঝিড়কি মেরে চলো। যুবক, তোমার সংসারে সুখ আসবে না, আসবে না।